রে কত দেরি হবে বাল? এত দেরি করে এখনো আসে না বাল। তাদের ফোন কর না।
হ্যালো, হ্যাঁ দাদা চলে আইছু, চলে আইছু, অজয় দেবগন। হ্যাঁ আরে কতক্ষণ ধরে দাঁড়ায় আছি, কত দেরি হবে?
এই বোকাচোদা ক্যামেরাম্যান তাড়াতাড়ি আয়।
আসছি আসছি, দাঁড়া। আয়।
কে ক্যামেরাম্যান কি নিয়ে আসবে?
গ্ল্যামার নিয়ে আসবে, গ্ল্যামার।
তুই বাল জানিসই না, ডিউক নিয়ে আসবে বাল। হয় কি ওরকম গরিব নাকি? ডিউক নিয়ে আসবে
তুই জানিস না, থার নিয়ে আসবে, থার। তেরে তেরে দোস্ত তেরে মিত্র হে চার নাম্বার
বুলেরো নিয়ে আসবে,
বাল, নিয়ে আসবে বাল।
গলতি মাত্র বদমাশ है।
বুলেরো, বুলেরো, তোরাই জানিস না, ঠিক আছে?
লাস্টে ট্রাক্টর হারভেস্টার, হারভেস্টার লাস্টে।
বুলেরো নিয়ে আসবে, অত কথা না, তোরা বক বক করছিস কেন? আমার কথা শোন, বুলেরো নিয়ে আসবে, দেখবি হুড়ে হুড়ে কিরম যেন একটা দেখবি। এই অত কথা না, এদিকে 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 এদিকে, এই দেখ, ধরে নে টাইমিং আমি শুরু করছি, তোরা থাক, ঠিক আছে? এখানে আসবে, দেখ ধরে নে আসছে, ঠিক আছে? সাপোজ এবার দেখ কি স্পিডে আসবে।
ভোলা নমস্কার দাদা, তুমি ক্যামেরাম্যান? ভাবছিলাম তুমি ডিউক নিয়ে আসবা, সাইকেল নিয়ে আসছো।
সরি দাদা, একটু দেরি হয়েছে। দাদা দেখে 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 দেখে।
সরি, চল চল ফটো তুলতে হবে। ওই ক্যামেরা করে
এই তো দাদা,
নমস্কার দাদা।
এই তো ক্যামেরা।
কি হলো ক্যামেরা?
ক্যামেরা DSLR, DSLR।
হ্যাঁ DSLR হে, DSLR মারা আছে।
ও হ্যাঁ DSLR। চলো দাদা ছবিগুলো তুলে দে, চলো।
চলো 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 চলো।
আর ওই হলো ওখানে কি করছে? এই আয় দাদা রে।
বাল ক্যামেরাম্যান আমি ছবি তুলবো না বাল। মোবাইল নিয়ে আসেনি ভালো দেখে, মোবাইল নিয়ে আসছে আর বল DSLR camera বাল। দেখেছি একটা ছবি ভালো না উঠলে না বাল, একটা আমি কিছু করবো না বল।
চম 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 চম।
ওটা তুললে যাচ্ছি আমি আজকে।
1 hour later.
এই কুমার ঠিক কর। এটা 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 তুই আমার দিক কর, আমার দিক কর, আমার দিক কর। একটু স্ট্যান্ডার্ড গেটআপ দে, স্ট্যান্ডার্ড। এবার কাক নিয়ে চলে আসছি বা। এই তুই যা, ওর দ্বারা হবে না, তুই যা। যা ভাই, যা, যা, ওই পারবে না, ওই পারবে না, যা,
এখানে না দাদা, এখানে তুল, এখানে তুলে আমি তুলবো না।
এই ওই কি করছিস রে? এই তুই আয়, তুই আয়। এই যেতে আছে না।
আমি যাই কি বাল করবো?
এ চ না, আমাকে তুলে দিস আগে,
আ ভাই দাঁড়া দাঁড়া, আরে ভাই আবার যা, আবার যা, আবার যা। এই যা যা যা।
আবার।
হ্যাঁ যা যা যা। তোর পছন্দের মতো পোস্ট দিবি। হ্যাঁ এটা কেমন দিলি?
এটা হাগুড়া
এরকম। চেঞ্জ কর, চেঞ্জ কর। এই ভাই পাঠাচ্ছি পাঠাচ্ছি পাঠাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, 2 মিনিট 2 মিনিট। গাছের মধ্যে দুটো আপেল মনে হয় ঝুলে আছে রে। এ রে ভাই,
A few moments later.
ছবি দেখাতে কি হচ্ছে? নিজে একা একা ভিডিও দেখিচ্ছ হয়ে ছবিগুলো দেখা বাল
কই কই ছবিগুলো দেখি।
হাসিচ্ছে আবার মার খায় দেয়। ছবি দেখা ফটাফট।
আরে এ পাড়ার টপ, আমি টপ বাল। তোরা আমার কি বলেছিস? আগে পেমেন্ট পেমেন্ট দে।
তুই আগে ছবি দেখা বাল, কিরকম তুলছিস
না না ছবি
তাই তাই ছবি দেখো আগে, ছবি দেখো, অত কথা না, ছবি দেখাতে হবে।
তোরা গরম কাক দেখাচ্ছিস?
তুই বাল। ডিএসএলআর আনতে আসিস, ডিএসএলআর আনিস নি বাল, মোবাইল আনছিস, মোবাইল দিয়ে তুলছিস বাল, কিরকম হবে আগে দেখা ক্যামেরা।
চিনিস আমাকে? আমাকে চিনিস? মোবাইলের ক্যামেরা পাওয়ার জানিস?
তুই আগে আমার ছবি দেখা বাল, দেখা ছবি দেখা ফটাফট ছবি বাল, কোনো বাল বুঝে না।
দেখ, এই দেখ, এই এদিকে এদিকে এদিকে। এই দেখ আগে তোর ছবি দেখ। হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে না একবার দেখলে বারবার আমার ডাকবে, বুঝলি? তখন পেমেন্ট কম নেবো না বলে দিলাম।
দেখি আগে ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি দেখি কেমন লাগলো?
ছবি এটা
ওটা ছবি না তো কি?
ছবি বলে।
আমার ছবিটা, আমার ছবিটা, আমার ছবিটা, আমার ছবিটা দেখো।
এ ভাই, এ ভাই তুই বলতো এটা ছবি না, ওর থেকে অনেক ভালো, তুই টেনশন নিস না, দেখে নে তাও যখন বলছিস। এই যে এক নম্বর বললাম তো, সারা জীবন মনে রাখবি রে এরকম ছবি, যাকে দেখাবি তাই মনে রাখবেই, রাখবে কি রাখবে। এ ভাই তুই দেখবি, তুই দেখবি তোর ছবি আয়, এদের থেকে তোরটা আরো ভালো হয়।
টাকলা দেখা দেখা দেখা,
আগে বলেছি ক্যামেরাম্যানের কখনো অপমান করবি না, একবার যদি ক্যামেরাম্যান খেপে যায় তো ফটোটা কি পরিমাণে কি এমন কি হতে পারে ভাবতেও পারবি না। দেখ
তুই আগে ছবি দেখা বাল, জ্ঞান চোদাস না, উল্টা চোদা মোবাইল ধরছে আবার জ্ঞান মারাচ্ছে শালা হলা মাল। কই দেখা পাওয়ার দে বাল, কিপটা চোদা দেখা যাচ্ছে না, অন্ধকার বাল।
কেমন লাগলো? ঠিক আছে, এবারে চোখ গেছে।
আমার চোখ জানি তোরই বাল।
কেমন আছে? কেমন? এক নম্বর না?
দুই নাম্বার বোকাচোদা, ভালো মতো ছবি তুলে দিচ্ছে আমার।
এইগুলো ছবি যদি তোদের পছন্দ না লাগে তোরা আবার বুঝবি না, তোরা ছবি তোলাটা কি জিনিস, ওটা কি যে একটা ফিলিং।
না তুই জানিস না আমি জানি হল আছে, তোর থেকে ভালো আমি ছবি তুলতে পারি।
চল ভাগ তুই, চল ভাগ, চল ভাগ, চল ভাগ, তোর টাকা একটা দে, এক টাকা দিব না, এক টাকা দিব না তোকে, এক টাকা দিব না, যা।
ভাগ ভাগ, তোর ছবি দরকার নেই, ভাগ।
তখন টাকা, তখন সময় নষ্ট, টাকা দিবি না?
দেবো না, দেবো না, দেবো না।
মানে
দিব না,
টাকা দিবি না মানে?
ভাগ, দিব না, ভাগ। ওই যা, টাকা দেবো না।
আরে বুঝার চেষ্টা কর। দিব না।
বুঝাচ্ছিস তোর একা সময় নষ্ট ভাগ।
এই বালের সাইকেল আর
দেখে নেবো, দেখে আমার ওই রাস্তা দিয়ে যাবে, দেখে নেবো, দেখে বললাম তো, দেখে নেবো, দেখে নেবো বলে দিলাম।
ধর, তোর সাইকেল ধর। কি দেখবি রে ভাই? টাকা নেবে। আমাদের কি একাই টাকা যেত? তুইও খিস্তি দেওয়া।
ও হ্যাঁ, যা ভাগ ভাগ, টাং টুঙ্গে মোবাইল দে, ছবি তুলবো, ভাগ তুই এখান থেকে।
হল আছে দাদা, হল আছে দাদা।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমার মোবাইলে ভালো।
কুটিয়ে দেবো, কুটিয়ে, ভাগ ওখান থেকে।
আর।
এই হল আছে দাদা, কেন রাখ এখান থেকে, ভাগ। হল আছে দাদা, কেন দেখ তোকে একটা মন্ত্র দিচ্ছি, শিখাচ্ছি। এই হল আছে দাদা ক্যামেরা, তোকে আমি একটা মন্ত্র শিখাচ্ছি, দেখ এদিকে। এই হল আছে ক্যামেরা।